আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখলে আপনারা পুরোপুরি চিড়িয়াখানার যে অবস্থান, সেই অবস্থান সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং আপনারা অনেক কিছু দেখতে পারবেন। ইতিমধ্যে আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক হেঁটেছি। চিড়িয়াখানাটা অনেক বড় এবং অনেক হাঁটতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। হাঁটতে গেলেই আপনি হাঁটতে হবে, হাঁটবেন আর দেখবেন, দেখবেন আর হাঁটবেন, শুধু হাঁটবেন আর দেখবেন। এটা হলো valluk, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা valluk, কালো রঙের, একদম কি মুচমিচে কালো, যে কালো দেখলেই আপনার মনে লেগে যাবে আলো।
যে ভালো। মেঘনা, পদ্মা, যমুনা, কর্ণফুলী, তিস্তা, সুরমা।
কালো আর কালো, দেখতে লাগে ভালো, যার মধ্যে কালো তার মধ্যেই আলো। এটা হলো valluk, একটা ভালো উল্লুকপুরের valluk মামা। অনেক লোকজন দেখতে এসেছে, দেখছে, সবাই উপভোগ করছে, কারণ এত কাছ থেকে তো কেউ দেখতে পারে না। এই জন্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা যে আপনারা দেখেন, খাঁচার ভিতরে থাকে ওরা, ওদের একটু খারাপ লাগে অবশ্যই, তারপরেও আমরা দেখতে পাচ্ছি অনেক আর্তনাদ দেখতেই পাচ্ছেন, অনেক খাঁচাটা ছিঁড়ে সে মানুষকে দেখার জন্য আকুল হয়ে তাকিয়ে আছে, বসে আছে। তার ভিতরটা অনেকটাই কষ্ট মনে হচ্ছে।
মনে হচ্ছে অবশ্যই।
অবশ্যই আপনারা ওর জন্য দোয়া করবেন, ওদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকতে পারে। এই দেখতে পাচ্ছেন bagh, বাঘগুলা আপনার অলস টাইপের bagh হয়ে গেছে, শুধু খায় আর ঘুমায়, ওদের কাজ নেই। এই কারণে ওদের সাথে যে দেখা করতে গেছে, হাজার হাজারো বন্ধু বান্ধব দেখা করতে গেছে, অনেক ইশারা দিচ্ছে, অনেক ডাকাডাকি করছে, কিন্তু ওদের কোনো বোধ শক্তি নেই, ওদের অভ্যাস হয়ে গেছে ওরা ঘুমাতে ঘুমাতে।
দুর্নীতিগ্রস্ত সিংহ, এই আফ্রিকান সিংহ।
এটা হলো আফ্রিকান সিংহ। অবশ্যই আপনারা দেখবেন, ঘুরবেন,
গন্ধ। ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন, দেখতে পারবেন। অনেক সুন্দর চিড়িয়াখানা, বাংলাদেশ মিরপুর চিড়িয়াখানা, ন্যাশনাল।
এদিকে আয়, এদিকে আয়।
zoo.
পিট্টি দিব, পিট্টি। এদিকে আয়।
অবশ্যই যাবেন, দেখবেন, ভালো লাগবে আপনাদের, ভালো লাগবে, আপনারা আসবেন।
আস্তে এদিকে আসো, দোস্ত করবো, দোস্ত পাতো, আসো আসো, আবার আসো, আসো আসো, ফ্রেন্ডশিপ করি।
এই আরে এটা দোস্ত না, এটা দোস্ত হইব। খালি একটা
আফ্রিকা লয়ে যাবো, আফ্রিকা চলে আসো, তোমার পূর্বপুরুষের জায়গায় আসো। বাংলাদেশ ভালো না, চলে আসো,
আফ্রিকান মাইয়া, এটা কিন্তু আফ্রিকান মাইয়া, এটা আফ্রিকান পোলা।
তোমার বন্দি করছে। হ্যাঁ
হ্যাঁ
এদিকে আয়, দুজনে আয়।
অনেক সুন্দর।
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়।
একটা বন্ধু তো টুস করে ঢুকে।
এই
এই বুইরা
এই আসো, জায়গা দিলে জায়গা। ওকে,
নিগ্রো যে
আয় আয় আয়। দেখছো এইটাও ভালো, কোলবালিশ লাগে হের শুইতে, দেখছো কোলবালিশ এরপর ঠ্যাং ঠুং দিয়ে শুইছে।
এই কাল্লু
থপ থপ থপ, valluk, উল্লুকপুরের valluk এটা,
কাল্লু।
Foreigner foreigner.
হ্যাঁ রাশিয়ান।
এই এই বেটা এদিকে তাকা, এই এদিকে।
সবসময় মাইয়া রে।
এ বা কত ঘুমাস তুই?
এই শর্ট আলসা।
মুরগি দেবারে আয়।
এই কাচ্চি বিরিয়ানি খাবি? সুলতান নাইছে।
ওই যে গোস দিছে রে, মরা গরুর গোস দিছে তো গো, নিশ্চিত। এদিকে আয়।
দেখ আমার চুম্মা দে, চুম্মা দিলে কিন্তু জীবন শেষ।
আর ওই ডিস্টার্ব হয়ে গেছে, বিরক্ত তোমাকে লেগা।
বাংলাদেশটা অলস,
আসলে যে কোনো দেশ থেকে আহুক সবচেয়ে অলস।
এই কারণে বাঘও অলস হয়ে গেছে।
পাররা এই বুইড়া বাঘ,
কোনো দেখ তোর আত্মীয় স্বজন আইছে দেখতে,
তুমি নিজে
আয় আয়।
এই বিলাই
তুই বিলাতটা খারাপ বর্তমানে।
আসলে আমার
রয়্যাল বেঙ্গল টাইগার কসমস পুরুষ, জন্ম তারিখ 5/4/2023, ও 15 সরি।
5 দেখো কই তুমি 15।
আর হলো তোমার রয়্যাল বেঙ্গল টাইগার জুই স্ত্রী, জন্ম তারিখ 5/4/2022।
বুঝুম কোনটা কোনটা পুরুষ কোনটা স্ত্রী।
হ্যাঁ তো বইয়ের বয়স বেশি।
বইয়ের বয়স বেশি।
হ্যাঁ এই যে এটা কোন দেশের দেখ দে নাই, রয়্যাল বেঙ্গল টাইগার।
সিনিয়র আপু। দৈহিক বৈশিষ্ট্য, একসাথে এরা 18 থেকে 40 কেজি পর্যন্ত মাংস খেতে পারে।